ফকির বাড়ির ইতিকথার সকল কলাকুশলীগণ হাজির।
বিনা, আমার পানটা দিয়ে যা তো।
বউ টাকা দাও।
হুম, নাস্তা করছস?
নাস্তা কি করবো, রুটি দিছে শক্ত, টাইনা ছেঁড়া যায় না।
ভাত খাইতে?
না আমি সকালে ভাত খাইতে পারি না। টাকা দাও, খাও তো টাকা দাও।
এত তারা কিসের, কই যাবি?
হাসপাতাল মানে দুইটা হাঁস কিনবো সেই জন্য।
ও নে ধর,
এটা কি দিলাম ফকিরের মতন? আমি তাদেরকে দিলাম দুইটা চকচকা নোট, আর তুমি আমার একটা দিলাম। একটা
তুই অনেক জ্বালাস রে, নে যা। তুই আসলে একটা পাগল।
বড় চাচি শোনো, পান নাই, তলতাকে পাঠিয়েছি পান আনতে।
হ্যাঁ, মোতালেবটা একটা পাগল।
হুম
তোদেরকে টাকা দিয়েছে না?
হুম, আমাকে 10, বিধুকে 10।
এটা কি দিলাম ফকিরের মতন? আমি তাদেরকে দিলাম দুইটা চকচকা নোট, আর তুমি আমার একটা দিলাম। একটা
তুই অনেক জ্বালাস রে, নে। 10?
হুম, কেন?
না কিছু না, যা।
তলতা দিয়ে যাবে পান, থাকো।
10।
মামা কোনটা যাচ্ছেন এ তো সকালবেলা?
কয়েকদিন ধরে আমি দেখতেছি তুই একটু কথা বেশি বলস। কথা কম বলবি, কথা যত কম বলবি তত মঙ্গল, বুঝছস?
সরি মামা, ভুলে গেছে। আপনার মতো তো ইনকা করে কেউ মুখ বুঝাই নাই আগে। রিক্সা রিক্সা খুঁজবাইছে নয় রিক্সা এ ধরেন মুই খুঁজতে দাও।
দেখ
এই খালি এই যাবো?
না, যাবো না।
যাবো না মানে? তুই অসমাক চিনিস, মোর মামাক চিনিস? আজকে কতজন মানুষের মার খাইছে তুই জানিস?
বললাম তো যাবো না।
এই
মামা
বাবরি ছিঁড়ে ফেলাম। এই তোর রিক্সাওয়ালারে কইতে কইছে যে কতজন মানুষের মায়ের কাছে, এটা বলার দরকার আছে তোর?
ভুলে গেছে মামা।
রিক্সা ঠিক কর।
এই খালি এই এই তুই যাবো?
যাবো না।
তুইও যাবো না? কে কি হয়েছে?
যাবো না।
তুই মামাক চিনিস? হ্যাঁ, আজকে 40 জন মানুষের মার হজম করছে একলাই, তুই জানিস?
এই এই তোরে আমি কি বলতে বলছি 40 জন মানুষের মায়ের হজম করছে এটা বলতে বলছি?
মামা আবার কি ভুল করনু? এবার তো কইনে যে মার খাইছেন,
হজম করছে এটা কস নাই, তাতে আমার প্রেস্টিজ যায় না? তোরা আমি কথা কম কইতে বলছি।
ভুলে গেছে মামা। হ্যাঁ মামা।
রিক্সা ঠিক কর, যা, মেজাজ খারাপ আছে।
এই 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 খালি।
এই কথা বেশি কবি না।
আচ্ছা মামা। এই যাবো ভাই?
না ভাই,
তুই যাবো না কে? সমস্যাটা কি? এই মোর মামাক চিনিস?
সমস্যা আছে।
হ্যাঁ এই থাম, তুই মোর মামাক চিনিস?
চিনছি, চিনি
হ্যাঁ, মুই তো কোসো কোনোদিন যে মোর মামা মানুষের মার খাচ্ছে হজম করছে, কোসো ক ক তুই যাবো না?
না।
এই মায়ের খাইছে হজম করছে এগুলি তোরে কইতে কইছি রিক্সালারে,
এবার তো কিছু কও নাই মামা।
তাহলে এগুলি কইলি কেন? হ্যাঁ ধর।
মামা মামা মামা।
হ্যাঁ।
বোকা নাকি দিল কাপড় রেখে গেল। রোকসানের ভালোই মানে লই এই লই।
ওই মিয়া আউল কোনানকার, তোমারে পড়তে কইছি, তোমারে রাখতে দিছি মিয়া, খোলো। আরে মিয়া খোলো তাড়াতাড়ি।
তলতা আসে নাই নিশিবা?
না তো, কোথায় পাঠাইছিস?
লন্ড্রি থেকে কাপড় আনতে। আজকেও আমি বাসটা মিস করব। জানো, বড় চাচির মন কিন্তু খুব খারাপ।
কেন, কি হয়েছে?
মামা আমাকে আর বিধুকে দুইটা নোট দিয়েছে, আর তাই দেখে মামাকে বড় চাচি দিয়েছে দুটা নোট।
তুই তো মন খারাপ করার কি হলো?
মামা আমাদের দিয়েছে 10 টাকার নোট, আর বড় চাচি দিয়েছে 500 টাকার নোট।
বাহ, বড় চাচির না তারপর শিক্ষা হয় না। কে জানি অসুস্থ শুনলাম, ওইখানে গেছে মনে হয় মামা টাকা নিয়ে।
আরে
কি রে, কি দেখে হাঁটতে পারিস না? এত দেরি করলি কেন? কাপড়ের এই অবস্থা কেন?
কেন করে কম কম কাপড় নিয়ে আসছো এই সময় দেখো মামা 10 ইঞ্চি ইট নিয়ে মুখ দূরে নিয়ে দিছে।
কেন মামা তোকে দৌড়ানি দিচ্ছে কেন?
কেন করে কম, মামা মার খেয়ে মনে হয় মামার মাথা উলে গেছে।
একটা থাপ্পড় খাবি, ফাজিল কোথাকার। মায়ের খায় মাথা আউলাইয়া গেছে। আজকে ওর নাস্তা বন্ধ,
ওনার নাস্তা খাওয়া কি বাকি আছে এখনো?
তাহলে দুপুরের খাবার বন্ধ। ফাজিল কোথাকার। আমি এখন কি পরে যাব?
ভালো ভালো খাওয়া বন্ধ, এবারে কাম করে সুখ নাই, কথারও দাম নাই।
তোমার অত সুখের দরকার নাই, ব্যাগ নিয়ে বাজারে যাও, যাও। একটা কাজ দিলে সেই কাজটা যদি ঠিক মতো করতে পারে,
ব্যাগ কোনটায়?
সেটাও কি আমাকে বলতে হবে? স্টোরে দেখ।
না, একটু শুনতো।
বাদল ভাই, আমার ভার্সিটির বাস আসবে পরে,
আচ্ছা 2টা মিনিট শুন না প্লিজ।
তাড়াতাড়ি বলো।
বিধুর আজকে ক্লাস নেই?
এ কথা বলার জন্য
আর না না, শুধু এটা না। আচ্ছা বলতো, কোনো একটা দেশে ন্যাচারাল ডিজাস্টার ঘটলে সেখানে কিসের ক্রাইসিস হয়?
ভালো মানুষের ক্রাইসিস দেখা দেয়, কারণ তখন সেখানে সবাই ডাকু লুটেরা হয়ে যায়।
আরে ধুর, সেটা না। মনে কর সেখানে তো বাসস্থান, খাদ্য, জ্বালানি এই সমস্ত ক্রাইসিস হয়। খাদ্য তবুও মনে কর প্যাকেটজাত হয়ে আসে, কিন্তু জ্বালানির ক্রাইসিসটা কিন্তু থেকেই যায়। পাইপলাইনে থাকে, কিন্তু আসতে অনেক সময় লাগে। তাই আমি ঠিক করেছি,
কি ঠিক করেছো?
না মানে এই যে পত্রিকা মতে তো আগামী শুক্রবার একটা মহাপ্রলয় হবে। তো এই মহাপ্রলয়ের সময় আমি কিছু জিনিস স্টক করতে চাই, মানে কিছু জ্বালানি টালানি এই ধরনের জিনিস। পরে মহাপ্রলয় শেষ হয়ে গেলে বেশ লাভে বিক্রি করে দেব।
তুমি কম্বলও স্টক করতে পারো, এ সময় কম্বলও ভালো চলে। মনে নেই ওই যে সেবার ভূমিকম্পের পরে পাকিস্তানে কম্বলের কত চাহিদা হয়েছিল?
হ্যাঁ, তো ভালো বলেছিস তো। কম্বল, কম্বল, মানুষ মরে গরমে আর কম্বল, হাট তো ভাগ।
Thank you.
কম্বল, বেকুব একটা কম্বলের কথা বলে। মানুষ গরমের জন্য বাঁচে না, মরে প্রায় বাঁচে।